ইমাম মারা গেলে তার জন্য দোয়া করা যা।
ঠিক আছে ভাই, প্রশ্ন করেছেন বিদাতি কোন ইমাম যদি থাকে তার জন্য দোয়া করা যাবে কি যাবে না। বিদাতের কোয়ালিটি দুটো আছে, একটা ইতেকাদি বিদাহ, একটা আমলগত বিদাত। ইতেকাদি বিদাত মানে আকিদাগত বিদাত, যে আকিদা পোষণ করার জন্য একজন ব্যক্তিকে কাফের বলা যায়, এই ব্যক্তির জন্য মারা গেলে আর দোয়া করতে পারবেন না, জীবিত থাকলে করতে পারবেন। কথা বুঝতে পারছেন? আর যে আমলগত বিদাতি করে, আমল মানে তার আকিদা ঠিক আছে, আকিদায় কোনো কুফরি পাওয়া যায় না, এমন কোনো আকিদা পোষণ করে না যার জন্য কুফরি বহিঃপ্রকাশ ঘটে গেছে, শুধু আমলগত বিদাতে আছে। আমলগত বিদাতিকে আপনি সালাম দিতে পারবেন, তার জন্য দোয়া করতে পারবেন, সব কিছু করতে পারবেন। শুক্রিয়া।
আরেকবার প্রশ্ন করছে, ভাই আপনি যে আসাদ নূরের সাথে ডিবেটটা করেছেন এ বিষয়ে শাইখ আব্দুল বক্কর জাকারিয়া বলছে এমন ডিবেট করা যাবে না, আপনার মতামত কি?